পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা।
হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসায় যায়। টাকা জমাচ্ছি বাবা,
দর্শক শ্রোতা, এবার কঠিন অভিযান চালাচ্ছেন সেনাবাহিনী। দর্শক শ্রোতা, যত অবৈধ টাকা ও যত স্বর্ণ রয়েছে সেগুলো তারা উদ্ধার করছে, ছাড় দিচ্ছে না কাউকে। এদিকে এবার বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে এটাকে হলো। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা। ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গেন্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় সাতাশ কোটি টাকা। সঙ্গে ছিল পাঁচ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। এর আগে এই দুই ভাইয়ের এক কর্মচারীর বাসায় অভিযান চালিয়ে পাঁচটি সিন্দুক ভর্তি নগদ দুই কোটি টাকা উদ্ধার করা হয়। মতিঝিলের ওয়ান্ডারার্স ক্লাবে ক্যাসিনো পরিচালনা করে এভাবেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন এনু ব্রাদার্স। সোমবার আলোচিত এই মামলায় এনু রূপন সহ তার পাঁচ ভাইকে সাত বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। একই দণ্ড দেয়া হয়েছে আরও ছয় জনকে। আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, অর্থ পাচার প্রতিরোধ করা না গেলে দেশের আর্থিক ব্যবস্থা ভেঙে পড়বে।
সর্বোচ্চ সাজা আছে এই এই সেকশনে বারো বছর, সর্বনিম্ন আছে চার বছর। তো আদালত বিচার আপনার ন্যায় বিচারের স্বার্থে সার্বিক বিচার বিবেচনা করে সকল আসামির অবস্থা বিবেচনা করেই এই সাত বছরের সাজা এবং চার কোটি টাকা জরিমানা করেছে।
আসামিপক্ষের আইনজীবী জানান, রায়ের বিরুদ্ধে আপিল করার কথা।
এই রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে আসামি পক্ষ সেখানে ন্যায় বিচারের স্বার্থে প্রতিকার পাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
দু হাজার উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ক্যাসিনো বিরোধী বিশেষ অভিযানে মোট পঞ্চান্নটি মামলা হয়। এর মধ্যে দুটি মামলার রায় এলো বিচারিক আদালত থেকে।
আমার টাকা ছিল, কাগজ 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 দেওয়া, কাগজের ভিতরে লেখা আছে আমাদের। আমি দশ টাকা বাজার করে আমি বাজার করে বাজার করে কিছু টাকা জমাচ্ছি বাবা। আমার টাকা হ্যাঁ আচ্ছা যান, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমার ছেলে ব্যবসা করে।
পাঁচশো টাকাটা একদিকে করেন।
ভাইয়া, প্রয়োজন আছে না, একটু এই সাইডে দাঁড়ান, ওনারা আনায় নিবে।
স্যার, আপনি দাঁড়ান স্যার।
বাবা, আমার ছেলেটা ছেড়ে দাও।
যা পাবে সবই
পুলিশের দুজন এই পাশে আসেন, এয়ারপোর্ট দুজন এই পাশে আসেন, এয়ারপোর্ট দুজন এই পাশে আসো, পুলিশের দুজন এই পাশে আসুন।
এই শোনো দোয়া করো, শোনো মা,
আম্মু যাও, আম্মু যাও, আম্মু যাও, আম্মু যাও,
আচরণ করেন আপনারা, বুঝেন।
আমার মা আমার মা নিরাপত্তা কে দিবে? আমার মা নিরাপত্তা কে দিবে ভাই?
গেলাম, দোয়া করো।
আমার মা আমার মা নিরাপত্তা কে দিবে ভাই? এই ভাই, ভাই, আমার মা নিরাপত্তা কে দিবে? ওরা একা, ওরা একা, ওরা একা, ওরা একা, একা।
গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে, আমার আর আমরা থানা পুলিশ সহায়তা করি। আমরা তাদের কাছ থেকে নগদ এক লক্ষ এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জব্দ করি, বাংলা টাকা, এবং কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করি। এছাড়াও এগারোটি আইফোন এবং সাতটি ঘড়ি জব্দ করি।
অভিযানটা কখন থেকে চলতেছিল এবং হচ্ছিল কতক্ষণ লাগে আপনারা অভিযানটা করলেন এবং কাদের?
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা একটা তথ্য পেয়েছি যে এই তথ্যতে এখানে বগুড়া পাঁচ আসনের এমপি মুজিবুর রহমানের ছেলে এই জায়গায় অবস্থান করছিল এবং আমাদের যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন, সেইখানে এই এই বাসা থেকে বিভিন্নভাবে অর্থ এবং হচ্ছে দেশীয় অস্ত্র অস্ত্র সরবরাহ করা হতো। এই তথ্য এই এলাকাবাসী আমাদেরকে প্রদান করে। তারই ধারাবাহিকতায় আমরা এই এলাকায় চিন্তা করি যে তার সাথে আমরা কথা বলবো। আমাদের আমরা যখন নিচে এসেছি তার সাথে কথা বলার জন্য, পরক্ষণেই সে আমাদের উপস্থিতি টের পেয়ে তার পরিবার এখান থেকে বাড়িঘর অগোছালো করে আমরা আসার সাথে সাথে তখন আমরা এসে দেখেছি, আমরা যখন ঢোকার চেষ্টা করেছি আমরা এসে দেখেছি যে বাড়ির অনেক কিছু অগোছালো, কোনো কিছুই গোছালো ছিল না। তার মানে আমরা বুঝতে পেরেছি আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে গিয়েছে। আমরা বিশ্বাস করি এই দেশটি বাংলাদেশের আপামর জনতার। আমরা বিশ্বাস করি পাঁচই জুলাইয়ের মধ্য দিয়ে পাঁচই আগস্টে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতাকে আর আমরা কোনোভাবেই কুলুষিত হতে দিব না, এই স্বাধীনতাকে কোনোভাবে নস্যাৎ হতে দিব না। যারা এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য আবারও প্রোগ্রাম পরিকল্পনা করছে কিভাবে ছাত্র জনতার উপর হামলা করা যায়, কিভাবে সংগঠিত হয়ে একটি আধিপত্য বিস্তার করা যায়, আমরা তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ছাত্র সমাজ অভিযান চালাচ্ছে যেন কেউ কোনোভাবেই এই এই বিপ্লবকে নস্যাৎ করতে না পারে। আমরাও সেই নস্যাৎ না করতে পারি। আমরা এখন পর্যন্ত পেয়েছি, টাকা পেয়েছি ছয় লাখ নয় হাজার নয়শো টাকা নগদ অর্থ পাওয়া গেছে এবং সামথিং এদিক ওইদিক হতে পারে, আর ডলার পাওয়া গেছে, আপনার হচ্ছে বিদেশি মুদ্রা পাওয়া গেছে এবং হচ্ছে মদের বোতল পাওয়া গেছে অনেকগুলা, ল্যাপটপ পাওয়া গেছে, কাপড় পাওয়া গেছে, অস্ত্র, দেশীয় অস্ত্র রামদা ছিল। এই thank you. আমি মামুনুর রশিদ, সমন্বয়ক, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই আন্দোলনের একদম সংগঠক বলতে পারেন।
তো দর্শক, আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।